আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন সকাল সকাল টপ বারান্দা বাগান সেইটা আর কি দেখতেছি কোন গাছটা কেমন। আর এরকমের টুকটাক শাক পাতা বা ফলের বা লেবুর পাতা গাছ লাগিয়ে বারান্দা বাগানে সেটা নিজেদের চাহিদা অনুযায়ী রান্না করে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। যেহেতু আমরা কর্মের প্রয়োজনে শহরে ভাড়া থাকি, আমাদের তো জায়গা জমি সেভাবে নেই, বারান্দা বাগান ছাড়া আমাদের কোনো উপায় নেই, না হয় ছাদ বাগান। তো তাই তা যার যেমনটুকু আছে সেইটুকুর ভিতরে যদি এভাবে ছোট ছোট গাছপালা লাগিয়ে আমরা অন্তত মাসে দুই একবার একদম বিষমুক্ত শাকসবজি খাওয়া যায়, খুবই তৃপ্তি সহকারে বাচ্চাদেরও দেওয়া যায় খাবার, আমরা নিজেরাও খেতে পারি। তো দেখুন এই আমি একটা কুমড়া গাছ লাগিয়েছিলাম দুই তিনটা, সেটা বড় হয়ে গেছে। এবার এটা কেটে আজকে রান্না করব, কারণ এই বারান্দা বাগানে তো আর কুমড়ো শাকের ফলের আশা করা যাবে না, তাই না? কারণ পর্যাপ্ত পরিমাণে রোদ না থাকলে ফল হয় না। তো শাকগুলো কেটে নিচ্ছি আর এই শাকটা ফাইন করে রান্না করব। দেখুন সঙ্গে লেবু গাছ, কাঁঠাল গাছ, ধনিয়া পাতা গাছ, সজনে পাতা গাছ, এই তো টুকটাক এভাবে করে যার যেমন জায়গা আছে লাগিয়ে খাবেন, খেতেও ভালো লাগে। নিজের হাতে ফসল ফলিয়ে খাওয়া দাওয়ার একটা আনন্দ আলাদা। দিন শেষে আমরা কিন্তু সেই গ্রাম বাংলা থেকেই এসেছি, তো আমাদের এই কৃষি বা গাছ লাগিয়ে খাওয়া দাওয়ার প্রতি একটা আলাদা টান থাকে। যাই হোক, দেখুন শাকগুলো কেটে নিচ্ছি। আজকের এই শাক দিয়ে মজাদার একটা রান্না করব। তো কাটা হয়ে গেছে, এই যে দেখুন ভালোই হয় এভাবে মাঝে মাঝে আমি এখান থেকে কেটে নিছি, আবার এই টপেই অন্য শাক বসিয়ে দেব। শীতকালীন আর হিমেল হাওয়া বইছে চারিদিকে, কি ফাইন। এখন শাক পাতা খেতে খুবই সুস্বাদু লাগবে, যারা খেতে চায় না গরম সিজনের শাক তারাও খাবে, কারণ এখন আলাদা একটা নিয়ামত রহমত শাকের সুগেরান। দেখুন ছিঁড়ে নিচ্ছি, কি কাঁচা একটা সুগেরান। এটা যদি বিষ দিয়ে লাগানো হতো তাহলে আবার এই সুগেরানটা থাকতো না। যাই হোক, শাক পাতা কেটে ধুয়ে ফ্রেশ করে রান্নায় চলে আসছি। রান্নার জন্য প্রথমে গরম কড়াইয়ে তেল দিয়ে দেব। এই শাক চিংড়ি মাছ দিয়েও রান্না করে খাওয়া যায়, বড় মাছের মাথার লেজ দিয়েও খাওয়া যায়। তো আজ আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করব। এই দেখুন মাথা ধুয়ে ফ্রেশ করে লবণ হলুদ মেখে এবার ভেজে নেব হালকা করে। যেহেতু শাক দিয়ে রান্না করব তো অত ডিপ ভাজা লাগবে না, হালকা ভাজাভাজি করলে হয়ে যাবে।
হয়েও গেছে, এক পাশ উল্টে নিচ্ছি। মাছের মাথা লেজ ভাজা। জানি না কে কে শাক এরকম মাছের মাথা দিয়ে খান, তো আমরা খাই, ভালো লাগে। তো এবার ভাজা হয়ে গেছে, এবারে আর একটা কড়াইয়ে আবার তেল দিয়ে দেব। শাকের যে রান্নাটা করব ঝোল, তার জন্য পরিমাণ মতো আবার তেল দিয়ে দিলাম। এখন তেলের উপরে একটু রসুন দিয়ে ভাজা ভাজা করে নেব রসুনটা। তো রসুন দেওয়া হয়ে গেল। একটু হালকা করে তেলে ভাজা ভাজা করে এবারে এর উপরে পেঁয়াজ দিয়ে দেব পরিমাণ মতো। এই তো দেওয়া হয়ে গেল পেঁয়াজটাও। এবারে আর একটু পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ পাউডার, লিকুইড করে নিয়েছি, না হয় পোড়া লেগে যাবে। এত নিজের হাতে লাগানো শাকসবজি সুন্দর করে রান্না করে খেতে হয়, তাই কোনো রকম যেন স্বাদের পরিবর্তন না হয়, তাই লিকুইড করে হলুদ মরিচ পাউডার দিয়ে কষিয়ে নিয়েছি। এবার অল্প করে আদা জিরা বাটা দিয়ে দিলাম, এটাও ফাইন করে এখন কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মোটামুটি কষানো হয়ে গেছে দেখুন। এবারে যে সেই শাক পাতা দিয়ে দেব এই মশলাপাতির ভিতরে, আর এর সঙ্গে সামান্য কয়টা বরবটির বীজ দিয়েছি। দিয়ে এখন এই যে এই শাকটাও একটু হালকা কষিয়ে নেব, নেড়ে চেড়ে কমিয়ে ঢাকা দিয়ে দেব। দ্রুত সেদ্ধ হয়ে যাবে আর একদম সুঘ্রাণ বের হয়েছে, কি বলবো প্রিয় ভিউয়ার্স। আমরা সবাই জানি যে গ্রাম বাংলার খাবারের স্বাদ, নিজ হাতের ফসল লাগিয়ে খাবারের স্বাদ যে কি আলাদা। তো হয়ে গেছে, এই দেখুন সেদ্ধ হয়ে এতটা হয়েছে। আর সামান্য একটু কমলে পানিটা, পরে আবার পানি দিয়ে দেব ঝোলের জন্য। আর এই শাক আলু দিয়ে পাতলা ঝোল করে খেতেই বেশি সুস্বাদু হয়। তো নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই আনন্দ লাগছে নিজের হাতে লাগানো শাক সবজি দিয়ে ভাত খাওয়াটার আনন্দ। একদম একদিনের তরকারি হয়ে গেছে, দুপুরেও হবে রাতেও হবে, আমাদের পরিবারের অনুযায়ী হয়েছে। তো ঝোল দিয়ে দিচ্ছি পানি। এবারে নেড়ে চেড়ে এর উপরে বাকি যা উপকরণ তা দিয়ে দেব। মাছের সেই লেজ মাথা ভাজা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব কিছু কাঁচামরিচ, এই যে দেখুন। এবারে পাঁচ মিনিট জাল দিয়ে নেব আবার।
অপেক্ষা করছি আরও পাঁচ মিনিট প্রিয় ভিউয়ার্স। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে কমে আসছে ঝোলটা। আলুটা একটু ভেঙে দেব, তাহলে যে পাতলা ঝোলটা হালকা ঘন হবে আর ওইটা খেতেও বেশি ভালো লাগে। আর মাছের মাথা, লেজ এগুলোও কিন্তু এখন ভেঙে দেব, তাহলে শাকের সঙ্গে মাছের যে একটা স্বাদ সেটা মিলেমিশে একদম খেতে অসাধারণ লাগবে প্রিয় ভিউয়ার্স। এই যে ভেঙে দিচ্ছি। কে কে এরকমের মাছের মাথা দিয়ে এরকম শাক খেতে পছন্দ করেন জানি না, আমি তো খুব পছন্দ করি। এইটা চিংড়ি মাছ দিয়েও রান্না করে যায়, আবার বিভিন্ন শুটকি দিয়েও করা যায়, যে যেরকম খেতে ভালোবাসে। আবার মাছ না দিয়েও শুধু ভাজিও খাওয়া যায়, এটা এইভাবে সেদ্ধ করে ফোড়ন দিয়ে। যাই হোক, আমার কিন্তু শাকের রান্না মোটামুটি হয়ে গেছে। এই দেখুন, আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর নিজ হাতে লাগানো ফসল ফলিয়ে খাওয়া, রান্না সব কিছু মিলে আজকে অসাধারণ। ভালো লাগলে লাইক করবেন কেমন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।